আজ আপনি যেখানেই আছেন, আপনি ধনী হন অথবা গরিব, সুখী অথবা দুঃখী, সফল অথবা অসফল, আজ আপনি যে পরিস্থিতিতে আছেন তার পিছনে কেবল একটি কারণ আছে, আর সেটা হলো আপনার চিন্তা। আপনি এখন যেটা চিন্তা করছেন আপনার ব্রেন ফিউচারে আপনাকে তেমনই তৈরি করবে। অর্থাৎ আপনি এখন যে পরিস্থিতিতে আছেন এর পিছনের কারণ হলো আপনার অতীতে করা চিন্তা। যদি আপনি আপনার লক্ষ্যটা অর্জন করার আশা রাখেন, যদি আপনি আপনার সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছাতে চান, যদি আপনি আপনার সমস্ত স্বপ্ন পূর্ণ করতে চান, তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদের যেটা বলতে চলেছি সেটা আপনাকে এই সব কিছু করতে অনেক সাহায্য করবে। ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে তো আপনারা কম বেশি সবাই জানেন। এই ল অফ অ্যাট্রাকশনের মধ্যে আর একটি গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটাকে visualization বলা হয়। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বলবো যে ভিজুয়ালাইজেশনের মাধ্যমে কিভাবে আপনি আপনার কল্পনাকে বাস্তবে পরিণত করতে পারবেন। visualization এটা হলো এমন একটি শক্তি যেটা আপনার চিন্তাকে বাস্তবে পরিণত করে। আর যে মানুষগুলো জানে না visualization জিনিসটা কি, তাহলে সবার আগে তাদের বলে দিই, যখন আমরা কোনো কিছু চিন্তা করি তার একটা পরিষ্কার ছবি আমাদের ব্রেনে তৈরি হয়ে যায়। যেমন যদি এখন আমরা চিন্তা করি গতকাল আমরা থিয়েটারে বসে সিনেমা দেখেছিলাম, তাহলে দ্রুত আমাদের ব্রেনে ওই থিয়েটারে বসে দেখা সিনেমার সমস্ত ছবি চলে আসবে। আর তখন আমরা আমাদের ব্রেনে সেই সব কিছু দেখতে পাই যে জিনিসগুলো আমরা করেছিলাম অথবা দেখেছিলাম। আর এটাকেই বলা হয় visualization. আর যদি এখনও কেউ বুঝতে না পারে তাহলে চিন্তার কোনো কারণ নেই, ভিডিওতে আগে আপনি সব কিছু বুঝে যাবেন। দেখুন, আমাদের ব্রেন কেবলমাত্র ইমেজকে বুঝতে পারে, শব্দকে নয়। আমরা যাই কিছু শুনি সেই সব কিছুর ছবি আমাদের ব্রেনে তৈরি হয়। যেমন আমি যদি এখন আপনাকে বলি একটি মানুষ ঘোড়াতে করে চড়ে কোথাও যাচ্ছে, তাহলে দ্রুত আপনার ব্রেনে ঘোড়াতে চড়ে থাকা একটি মানুষের ফটো তৈরি হয়ে যাবে। আর এমনটা এই কারণে হয় কারণ আমাদের ব্রেনের কাছে এই সমস্ত শব্দের ফটো আছে। কখনো কখনো আমরা এমন কিছু পড়ি যার ফটো আপনি আগে কখনো দেখেননি, তাহলে তার সম্পর্কে কল্পনা করা অথবা সেটাকে মনে রাখা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আর এই কারণে কিছু মানুষ পড়াশোনাতে ভালো করতে পারে না, কারণ পড়ার সময় যে শব্দ তারা শোনে তার মধ্যে 50% শব্দের কোনো ফটো তাদের ব্রেনে থাকে না, যে কারণে তাদের ব্রেনে সেটা বুঝতে সমস্যা হয়। আর এর পিছনের একটি কারণ হলো আমাদের স্কুলে প্র্যাকটিক্যালকে বেশি গুরুত্ব দেওয়া হয় না। তাই কোনো একটি বিষয় বোঝার জন্য অথবা সেটাকে অর্জন করার জন্য সেই জিনিসটার একটি ক্লিয়ার পিকচার আপনার ব্রেনে থাকা অনেক বেশি প্রয়োজন। ভিজুয়ালাইজেশনের অনেক উদাহরণ আপনি পেয়ে যাবেন, যেমন কোনো একটি চিত্রকর অথবা ইঞ্জিনিয়ার। একটি চিত্রকার কোনো চিত্র তৈরি করার আগে নিজের ব্রেনে ওই চিত্রের একটি আকার তৈরি করে নেয়, আর এরপরে সেই চিত্রটাকে কাগজের ওপরে ফুটিয়ে তোলে। অর্থাৎ এই চিত্রটা তৈরি হবার আগেই চিত্রকার সেটাকে নিজের ব্রেনে ভিজুয়ালাইজ করে। একইভাবে একটি ইঞ্জিনিয়ার কোনো বিল্ডিং অথবা কোনো একটি প্রজেক্ট তৈরি করার আগে তার ইমাজিনেশনটা নিজের ব্রেনের মধ্যেই করে নেয়, আর এরপরে সেটাকে বাস্তবে তৈরি করা হয়। অর্থাৎ একটি বিল্ডিংয়ের ডিজাইন বাস্তবে তৈরি হবার আগেই সেটা ব্রেনের মধ্যে তৈরি হয়ে যায়। দেখুন, এই visualization হলো এমন একটি টেকনিক যার সাহায্যে আপনি একটি দিশা পাবেন, আর ওই দিশাতে চলে আপনি আপনার ইচ্ছে মতো পরিণাম পেতে পারেন। আর এটা কেবলমাত্র কোনো চিত্রকার বা কোনো ইঞ্জিনিয়ারের উপরেই প্রযোজ্য নয়, বরং এটা আপনার জীবনের উপরে ততটা এফেক্ট ফেলে আপনি আপনার জীবনে যা চান সেটাই হতে পারবেন যদি আপনি এই ভিজুয়ালাইজেশনের টেকনিককে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। আমাদের যে থট সেটা দুই রকমের হয়, একটি হলো পজিটিভ থিঙ্কিং আর একটি হলো নেগেটিভ থিঙ্কিং। এই ভিজুয়ালাইজেশনের সঙ্গে পজিটিভ এবং নেগেটিভ থিঙ্কিংয়ের অনেক গভীর সম্পর্ক আছে। আমাদের চিন্তাই আমাদের এগিয়ে যাওয়া থেকে আটকে রাখে। যদি আমরা কোনো একটি কাজের জন্য নেগেটিভ চিন্তা রাখি, তাহলে তখন আমাদের ব্রেনে যে পিকচার তৈরি হয় সেটাও নেগেটিভই হবে, আর এই কারণেই আমরা ওই কাজে কখনোই সফল হতে পারবো না। যদি কোনো একটি স্টুডেন্ট এক্সামে ভালো র্যাঙ্কের সঙ্গে পাশ করেছে, তাহলে এটা এই কারণে নয় যে তার কাছে ভালো নলেজ ছিল, বরং এই কারণে যে তার কাছে নলেজের সঙ্গে সঙ্গে পজিটিভ চিন্তাও ছিল, যেটা তার ব্রেনে এমন পিকচার তৈরি করেছিল যেটা তাকে পড়ার জন্য এনকারেজ করেছিল। আপনি কি কখনো ভেবে দেখেছেন রাস্তাতে চলতে থাকা গাড়ি, আকাশে উঠতে থাকা প্লেন, আপনার হাতে থাকা মোবাইল, কম্পিউটার, এই সব কিছু কিভাবে তৈরি হয়েছে? টেকনোলজির সাহায্যে? তাহলে বলি কখনোই না। এই সব কিছু তখনই তৈরি হয়েছে যখন কোনো একটি মানুষ তার ব্রেনে এই সব কিছুকে ভিজুয়ালাইজ করেছে, এই সব কিছু সম্পর্কে চিন্তা করেছে, আর না কেবল ভিজুয়ালাইজ করেছে বরং এর প্রতি পজিটিভ থিঙ্কিংয়ের সঙ্গে চেষ্টাও করে গেছে যে তারা এখানে সফল হতে পারবে। আর তারপরেই আজ আমাদের কাছে এই সমস্ত টেকনোলজি এসেছে। আমাদের ব্রেন সেই সব কিছু করতে পারে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। আজকের দিনে আমাদের কাছে সোফিয়ার মতো হিউম্যান রোবট আছে। কি কারণে? এর কারণ হলো যে ওই রোবটটা তৈরি করেছে সে অনেক মহান ছিল? কখনোই না। সেই মানুষটাও একটি সাধারণ মানুষই ছিল, কিন্তু পার্থক্য কেবল এতটুকু, ওনার কাছে যে থিঙ্কিং ছিল সেই থিঙ্কিংটা পজিটিভ ছিল, আর আমরা এটা করতে পারছি না কারণ আমাদের যে থিঙ্কিং সেটা হলো নেগেটিভ। আপনি কি চিন্তা করেন তার উপরে আপনার সম্পূর্ণ জীবনটা নির্ভর করে। মেল রবিন্স, যিনি একজন আমেরিকান লয়ার, মোটিভেশনাল স্পিকার এবং ফিলোজফার, উনি বলেন আমাদের ব্রেনের একটি প্রণালী আছে যেটাকে রেডিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম বলা হয়, যেটা আমাদের ব্রেনের নিউরনের একটি নেটওয়ার্ক, যার মধ্যে একটি ফিল্টার সিস্টেম থাকে, যেটা পারমিশন দেয় আপনার ব্রেনে কিছু ইনফরমেশন স্টোর করতে এবং কিছু ইনফরমেশনকে ব্লক করতে। ওই ফিল্টারকে প্রোগ্রাম করার কাজ হলো আপনার। আপনার অতীতে সেই সমস্ত মানুষ যাদের কথা আপনার ব্রেনে গভীরভাবে বসে গেছে আর আপনি সহজে সেই সব কিছু ভুলতে পারছেন না, তাহলে এর পিছনের কারণ হলো এই সিস্টেম। যদি আপনি প্রতিনিয়ত এমন অনুভব করেন যে আপনাকে মানুষ পছন্দ করে না, তাহলে আপনার ব্রেনের রেডিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম এই ফিলিংসের পক্ষে প্রমাণ জোগাড় করা শুরু করে দেয়। আপনি এখানে যেমন চিন্তা দেবেন, এই সিস্টেম সেটাকে ফিল্টার করে আপনার মাইন্ডে স্টোর করে দেবে, আর এরপরে আপনি সেটাকে সত্যি মনে করা শুরু করবেন। আর এটাই হলো কারণ আপনার ব্রেন সেই সব কিছু দেখতে ও পড়তে পছন্দ করে যেটাতে আপনার ইন্টারেস্ট আছে, কারণ আপনার এই রেডিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম ওই ইনফরমেশনগুলোকে কনফার্ম করে। আর এখন আপনারা এটা তো বুঝতে পেরেছেন যে এই visualization টেকনিকটা কাজ কিভাবে করে, কিন্তু এখন আপনার ব্রেনে নিশ্চয়ই এই প্রশ্নটা আসছে সঠিকভাবে visualization কিভাবে করতে হবে। তাহলে সেটাও আমি আপনাদেরকে বলবো।
দেখুন, যদি কোনো একটি কাজকে সঠিকভাবে করা হয় তাহলে সেখানে রেজাল্ট খুব দ্রুত পাওয়া যায়। visualization করারও একটি উপায় আছে যেটা আমি আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে আপনাকে এটা ক্লিয়ার হতে হবে যে আপনার কি চাই। সেটা কোনো ভালো গাড়ি হোক, ভালো বাড়ি হোক, ভালো রেজাল্ট হোক, ভালো চাকরি হোক অথবা ভালো শরীর। আপনি যাই কিছু চান তার জন্য আপনি প্রথমে ক্লিয়ার হয়ে যান যে আপনার কি চাই। আর যখন একবার আপনার লক্ষ্যটা ফিক্সড হয়ে যাবে, এরপরে আপনি যেটা চান তার সম্পর্কে আপনি আপনার ব্রেনে একটি মন গড়া গল্প তৈরি করুন। অর্থাৎ আপনাকে একটি সম্পূর্ণ স্ক্রিপ্ট লিখে ফেলতে হবে, আর ওই স্ক্রিপ্টের মেন ভূমিকায় থাকবেন আপনি। এরপরে আপনি আপনার চোখ বন্ধ করে ওই স্ক্রিপ্টটাকে স্বপ্নের মতো করে দেখুন, আর এরপরে আপনাকে সম্পূর্ণভাবে ওই স্বপ্নের গভীরে যেতে হবে আর আপনাকে অনুভব করতে হবে যে আপনি ওই জিনিসটা পেয়ে গেছেন। যেমন যদি আপনি কোনো একটি গাড়ি পেতে চান তাহলে আপনি চোখ বন্ধ করে ওই গাড়ির ছবিটা আপনার ব্রেনের মধ্যে দেখুন। আপনি নিজেকে ওই কারের মধ্যে বসে থাকতে দেখুন। আপনি এমনটা দেখুন যে আপনি ওই কারের স্টিয়ারিংটা ধরে বসে আছেন, আপনি কারের গিয়ার চেঞ্জ করছেন, আপনি ওই কারটা পার্ক করছেন, আপনি ওই কার পরিষ্কার করছেন, আপনি লং ড্রাইভে যাচ্ছেন। এমন স্ক্রিপ্ট আপনি তৈরি করুন। আর স্ক্রিপ্টের মধ্যে কারের কালার থেকে শুরু করে ওই কারের আওয়াজ, কারের স্মেল, কারের ডেকোরেশন, ইন্টেরিয়ার সব কিছু অ্যাড করুন। আপনি আপনার স্ক্রিপ্টের মধ্যে যতটা ডিটেল অ্যাড করতে পারেন ততটা ডিটেল অ্যাড করুন। আপনাকে এই ঘটনাটাকে এমনভাবে দেখতে হবে যেন এই ঘটনাটা সত্যি হয়ে গেছে আর আপনি যেটা চেয়েছিলেন আপনি তার আনন্দ নিচ্ছেন। এরপরে আপনি যে জিনিসটা চান তার একটি রিয়েল ফটো আপনার বেডরুম অথবা আপনার ওয়ার্ক প্লেসে লাগিয়ে রাখুন, যাতে যখনই আপনি ওই ইমেজটা দেখবেন তার স্ক্রিপ্টটা আপনার ব্রেনে চলে আসে আর আপনার ব্রেন তার সম্পর্কে চিন্তা করা শুরু করে। ভিজুয়ালাইজ করার সবথেকে ভালো সময় হলো ঘুমাতে যাওয়ার আগে অথবা ঘুম থেকে ওঠার পরে। ভিজুয়ালাইজ করার জন্য সবার আগে আপনাকে রিল্যাক্স হতে হবে। এর জন্য আপনি প্রথমে 10 মিনিটের জন্য ধ্যান করতে পারেন, আর যখন আপনার মাইন্ড ও বডি রিল্যাক্স হয়ে যাবে এরপরে আপনি ভিজুয়ালাইজ করা শুরু করুন। আপনাকে প্রতিদিন এটা কেবল 7 মিনিট করতে হবে, এমনটা নয় যে আপনি সারাদিন কেবলমাত্র স্বপ্নই দেখবেন। আর যদি আপনি সঠিক পদ্ধতিতে এটা করেন তাহলে কয়েক মাসের মধ্যেই আপনি এর পরিণাম দেখতে পাবেন। আর যাদের এখন মনে হচ্ছে আমি এমনটা চিন্তা কেন করব, কারণ এই সব কিছু হলো মিথ্যে, তাহলে আমি তাদেরকে বলে দিই, আমাদের ব্রেনের দুটি অংশ আছে, একটি হলো কনসিয়াস মাইন্ড আর একটি হলো subconscious mind. আমাদের কনসিয়াস মাইন্ড এই সব কিছু জানে যে আমরা যাই কিছু বলছি, যাই কিছু কল্পনা করছি এগুলো মিথ্যে, কিন্তু আমাদের যেটা subconscious mind, ওই মাইন্ড কল্পনা এবং বাস্তবের কোনো পার্থক্য করতে পারে না। আর যখন আপনি বারবার একটি জিনিস ভিজুয়ালাইজ করবেন তখন আপনার subconscious mind আপনার এই কল্পনাকে সত্য মনে করে নেবে, আর এরপরে আপনার এই subconscious mind ওই কল্পনাটাকে বাস্তবে পরিণত করবে। এই টেকনিকটা ব্যবহার করে অনেক মানুষ তাদের স্বপ্নকে সত্যি করেছে, জীবনে সফলতা অর্জন করেছে। যেমন হেনরি ফোর্ড বলেছিলেন, whether you think that you can or that you can't, you are usually right. অর্থাৎ যদি কোনো একটি কাজ সম্পর্কে আপনি এটা বিশ্বাস করেন যে আপনি করতে পারবেন, অথবা যদি আপনি এটা বিশ্বাস করেন যে আপনি ওই কাজটা করতে পারবেন না, তাহলে দুটো কথাই আপনার জন্য সঠিক। কারণ এই পসিবল অথবা ইম্পসিবল এই দুটো জিনিসই আমাদের বিশ্বাসের সঙ্গে যুক্ত।
তাই আপনার থট প্যাটার্নকে পরিবর্তন করার জন্য এই visualization টেকনিকটাকে ব্যবহার করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.